আর এবার দেখাবো Ranaghat-এর ছবি, সেখানেও একই ছবি, বিক্ষোভে বিএলওরা, ব্লক অফিস ঘেরাও বিএলওদের, ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়ার অভিযোগ, কমিশনের বিরুদ্ধে এই চাপ দেওয়ার অভিযোগ।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। এইমাত্র ওনারা বললেন যে বাইশে নভেম্বর, আজকে কত তারিখ, ষোলো, পনেরো না ষোলো তারিখ মধ্যে সাত দিন আছে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি, তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।